বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। তো ইদানিং আমি অনলাইনে আমার আসা হয় না, কারণ হয়তো ব্যস্ততা অথবা অনলাইনে থাকার ইচ্ছা হয় না। তারপরেও মাঝে মাঝে হয়তো নর্মালি ভিডিওগুলো দিয়ে থাকি, কিন্তু আপনাদের সাথে প্রকাশ্যে কোনো ভিডিও ছাড়া হয়নি। ভিডিও না ছাড়ার কারণে অনেক ভাই হয়তো আমার ভিডিও দেখা বাদ দিয়ে দিয়েছে, অথবা অনেকেই আমাকে কমেন্ট করে না, কারণ আসলে আপডেট আপনাদের কোনো কিছু দেওয়া হয় না। অনেকেই রাগ করে হয়তো আমাকে মেসেজে গালিগালাজও করছে, কারণ এখন অনলাইনে থাকতে পারি না সে কারণে। যে তো যা হোক, বেশ কিছুদিন অপেক্ষার পর হয়তো আপডেট আপনাদের সাথে কিছু তথ্য দিব যে এখনকার পরিস্থিতি এবং দেশের এখনকার প্রেক্ষাপটটা কী। তো যারা হয়তো আমাকে আজ পর্যন্ত অনেকগুলো কমেন্ট করেছেন, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি। তো অনেক ভাই আমাকে অনেক মেসেজ করছে যে ভাই এখনকার আপডেট কিছু তথ্য দিয়েন, এখনকার আপডেট। তো আসলে ভাই আপনি কমেন্টে জানান আপনি কী ধরনের আপডেট তথ্য চাচ্ছেন। এখনকার আপডেট যদি বলতে যাই দেশের, তো আপডেট বিভিন্ন দেখা যাচ্ছে যে এজেন্সি এখন পর্যন্ত লোক নিয়ে আসতে পারেনি এ কারণে বলছি, আমাদের এলাকার কিছু ভাই আছে যাদের প্রায় এক বছর পার হয়ে গেল, তাদের ভিসা অলরেডি হয়ে আছে, তবে ফ্লাইট হচ্ছে না, কারণ এখানে কিছু সমস্যা হয়েছে। তো সে কারণেই দেখা যাচ্ছে যে এখনও ফ্লাইট দেয়নি। তো হয়তো বেশ কিছুদিনের ভিতরে ফ্লাইট হয়ে যাবে। তো এখন থেকে আমি চাইবো হয়তো আপনাদের সাথে নিয়মিত ভিডিও ছাড়ার অথবা ভিডিও দেওয়ার। তো যারা হয়তো আপডেট চাচ্ছেন, কী ধরনের ভিডিও চাচ্ছেন, আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমাকে যারা ফেসবুকে অনেকেই মেসেজ দিচ্ছে, আমি তাদের কাছে ক্ষমা চাচ্ছি, কারণ আমি ইদানিং একটু ব্যস্ততার ভিতরে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন থেকে আমার এই ইউটিউব চ্যানেলে হয়তো নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব, কারণ হয়তো যে সমস্যার ভিতরে ছিলাম, আমার চ্যানেলেরও সমস্যা ছিল, সে কারণে হয়তো ভিডিও আপডেট দেওয়া হয়নি। মূলত চ্যানেলেরই সমস্যা ছিল, সে কারণে আপডেট দিতে পারিনি। তো এখন নিয়মিত ভিডিও ছাড়ব।